এখানে সিমের ভর্তা বানানোর জন্য আমি এখানে ধনেপাতা, তোমার পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, গোটা রসুন আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে। এবার এগুলোকে আমরা পেস্ট করব। আর এইদিকে দেখো ছিমটা সিদ্ধ হচ্ছে। আমরা ছিমটা অর্ধেক সিদ্ধ করে নেব, নেওয়ার পরে সব একসাথে পেস্ট করব। এদিকে দেখো ছিমটা হয়ে গেছে সিদ্ধ, আর এগুলো সব একসাথে আর ছিম একসাথে আমরা এটাকে পেস্ট করব, করে তারপর আমরা দেখাবো যে আমরা কি করব। তারপর দেখো এগুলো আমি এখানে শিল নিয়ে নিয়েছি, তোমরা মিক্সার মেশিনে করবে, আমার বাড়িতে মিক্সার মেশিন নেই তো আমি শিলে বেটে নিচ্ছি। ছিম, গোটা লঙ্কা, সর্ষে, রসুন সব একসাথে আমি এখানে বেটে নিচ্ছি।
যে খাওয়া শিখেছে। ওষুধটা খেয়ে মা কমে গেল।
অবশ্যই এগুলো বাটার সময় একটুও
মা ভাত দেয়নি তোমারে?
না, গেল
জল আমরা নেব না,
কেন?
সঙ্গে।
তার সাথে পেঁয়াজও বেটে নেবো, কিন্তু আমরা এর সাথে একটুও জল ব্যবহার করব না।
মা বল, তা দাঁড়াও দিচ্ছি ভাত।
ওর দুটো করে এই কথা
এভাবেই এগুলোকে বাটবো। তার সাথে ধনে পাতাটাও বেটে নিচ্ছি, সবগুলো একসাথে আমরা এখানে বেটে নিলাম। দেখো এখানে পুরো বাটাটা কমপ্লিট হয়ে গেছিলো, আর অল্প একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম যেটা আমরা তেলে দিয়ে ভাজবো। তারপর দেখো এখানে কড়া বসিয়ে দিয়েছি এবং তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমরা পেঁয়াজ দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজবো। দেখো এখানে আমি আমার পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা পেঁয়াজগুলোকে ভেজে নেব 2 মিনিট মতন, যাতে লাল লাল হয়ে যায় পেঁয়াজগুলো। দেখো এখানে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে রেখে দেব। রেখে দেওয়ার পরে পেঁয়াজটা তুলে নেওয়ার পরে গরম তেলে দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে গোটা জিরে। তোমরা কালো জিরে দিতে পারো, আমার কাছে কালো জিরে ছিল না বলে আমি এখানে গোটা জিরে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম মানে ওই বাটাটা, মানে ছিম বাটাটা এখানে আমি দিয়ে এখানে এটা ভাজতে থাকবো আমি। ছিমটা ভাজা হয়ে গেলে, হালকা ভাজা ভাজা হয়ে গেলে স্বাদ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে তারপরে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এটা এখানে রেডি হয়ে গেছে। এবারে দেখো এটা এখানে সিমের ভর্তাটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে এর মধ্যে একটু রেডি হয়ে গেলে এর মধ্যে একটু উপর থেকে সর্ষের কাঁচা তেল দিয়ে দেবে, পুরো রেডি।